হ্যালো ফ্রেন্ডস, আমার হাতে যে ছোট্ট রোবটটি দেখতে পাচ্ছেন এটি অ্যাকচুয়ালি একটি bluetooth speaker, Heartbeat Hunter X808। দেখতে ছোট হলেও এটির লাউডনেস এবং সাউন্ড কোয়ালিটি কোনো অংশে একটি হোম থিয়েটারের থেকে কম নয়। চলুন স্পিকারটি বাজিয়ে দেখি।
Bluetooth mode.
শুনতে পেলেন স্পিকারটির সাউন্ড কোয়ালিটি। স্পিকারটি শুধু দেখতেই ইউনিক নয়, এর সাউন্ড কোয়ালিটিও অসাধারণ। এতে আছে latest Bluetooth 5.3 connection, USB Type-C fast charging support, USB flash drive, aux input সহ সব ধরনের স্মার্ট ফিচার। ডিভাইসটি কানেক্ট করতে পারবেন মোবাইল, ল্যাপটপ কিংবা USB পেন ড্রাইভের সাথে। আপনি যদি একজন মিউজিক লাভার হয়ে থাকেন এবং একটি স্মার্ট ব্লুটুথ ডিভাইস কিনতে চান, তবে এটি হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। তাই আর দেরি না করে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে আর আপনার মিউজিক লিসেনিং এক্সপেরিয়েন্সকে নিয়ে যান অনন্য লেভেলে।